চাষের আগেই সকল বিষয়গুলো জেনে নিতে হবে, কিভাবে চাষ করবেন, কেমন মাটিতে লতির ফলনটা ভালো হয়, কিভাবে চাষ করলে আট মাসের স্থানে দশ মাস পর্যন্ত ফলন পাবেন, প্রত্যেকটা গাছের লতিগুলা বড় করার জন্য করণীয় কি, মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই যদি চারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিভাবে চারাগুলো সংগ্রহ করতে পারেন, লতিকচু চাষের যাবতীয় সকল নিয়মকানুন নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওটা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমরা আমাদের লতিরাজ কচু চাষ সম্পর্কে বেশ কিছু মূল্যবান তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। কারণ বর্তমান সময়টা যেহেতু লতিকচু চাষের একেবারে উপযুক্ত একটা সময়, সাধারণত সারা বছরে এটা রোপণ করা যায়, তারপরেও জুন জুলাই মাস এবং নভেম্বর ডিসেম্বর মাস এই দুইটা সময় লতিকচু রোপণের একটা পারফেক্ট সময় বলা হয়। সেটার একটা হলো বাজারের দাম বিবেচনা করে এবং অন্যটা হলো গাছগুলা রোপণের পরবর্তীতে গাছের গোড়ার যে মাটিগুলা সেই মাটিগুলা ভেজা অবস্থাতে রাখা সহজ হয়, যার কারণেই কিন্তু এই দুইটা সময়কে নির্বাচন করা হয় লতিকচু চাষের জন্য। তো বর্তমানে যারা আছেন ধান পাট চাষের পরে বা ধানের জমি ফাঁকা অবস্থাতে আছে, আপনারা চাইলে কিন্তু খুব সহজভাবেই এই যশোরের লতিরাজ কচুটা চাষ করতে পারেন, যেটা বর্তমান সময়ের একটা সেরা চাষ বলা হচ্ছে যশোরের লতিরাজকে। এই চাষটা এরকমই একটা চাষ, মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু আপনার প্রত্যেকটা গাছে মোটামুটি ফলন দিতে সক্ষম হয়, যদি কিনা আপনি সঠিক জাতের বা সঠিক চারাটা সংগ্রহ করে নিতে পারেন। স্বাভাবিকভাবেই বাংলাদেশে বিভিন্ন প্রকার কচু চাষ হয়, তার ভিতরে সবথেকে লাভজনক এবং মোটামুটি একটু কষ্ট আছে লতিকচু চাষের ক্ষেত্রে। এই লতিকচু চাষের জমিটা মোটামুটি পরিষ্কার রাখতে হয়, যত বেশি পরিষ্কার, যত বেশি আপনার মাটিটা নরম রাখা, যত ভালোভাবে আপনি পরিচর্যা করতে পারবেন, আপনার প্রত্যেকটা গাছ থেকে ফলনও কিন্তু ঠিক সেভাবেই পাবেন। এটা দেখতেছেন, অনেকে আছে যারা এই ধরনের চাষ করতে চায়, আবার অনেকে আছে যারা প্রশ্নের ভিতরে থাকে যে তার স্থানে যে জমিটা সেই জমিতে এই ধরনের চাষটা সম্ভব হবে কিনা। তো আপনারা আসলে এই চাষ করতে গেলে চেষ্টা করবেন সবসময়ের জন্য বেলে মাটির যে জমি ওই জমিটা যেন অ্যাভয়েড করার জন্য চেষ্টা করবেন, কারণ সাধারণত বেলে মাটিতে লতির ফলনটা ভালো হয় না। অনেকে আছে যারা একেবারেই শুরুতে এই জিনিসগুলো না বুঝে চাষ করে বিভিন্ন ক্ষতির সম্মুখীনে পড়তে হয়। তো অবশ্যই যারা এই ধরনের চাষটা করতে যাচ্ছেন আপনারা চেষ্টা করবেন আপনার বেলে মাটিওয়ালা যদি জমি থাকে সেই ক্ষেত্রে লতিকচু চাষ না করার জন্য। দোআঁশ মাটির জমিতে সবথেকে ভালো পরিমাণে ফলন আসে, আর এছাড়া এঁটেল দোআঁশ মাটিতেও মোটামুটি ভালো ফলনই আসে।
আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম জায়গা থেকে চারা সংগ্রহ করার জন্য বা এরকম জমি থেকে চারা সংগ্রহ করার জন্য যেইখানে যেই জমির মাতৃগাছের বয়সটা দশ মাসের বেশি, সেরকম চারা যদি আপনারা সংগ্রহ করে রোপণ করতে পারেন তাহলে কিন্তু ভালো ফলনটা এখান থেকে পেতে পারেন। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই লতি কচু রোপণের পরবর্তীতে আমার গাছের লতি ছোট অবস্থাতে চারা জন্ম নিচ্ছে বা গাছের পাতাগুলো নুয়ে পড়তেছে, এ ধরনের সমস্যা হলে করণীয় কি? তো এই যে দেখতেছেন আমাদের একটা জমিতে কিন্তু বেশ কিছুদিন আগে চারা রোপণ করা হয়েছে, বেশ কিছু পাতা এই যে দেখেন এই সাইডে নুয়ে পড়ছে। তো স্বাভাবিকভাবে লতি কচু রোপণের পরে প্রথম পাঁচ মাস পর্যন্ত আপনার গাছে পাতা রাখতে হবে অনলি ফর তিনটা করে। যাদের গাছে চারটা পাঁচটা এরকম অধিক পাতা আছে, তিনের বেশি, তাদের কিন্তু আসলে গাছের পাতাগুলো নুয়ে পড়ে, গাছগুলো দুর্বল হয়ে যায়। তো অবশ্যই চেষ্টা করতে হবে আপনাকে প্রত্যেকটা গাছে যেন তিনটা করে পাতা থাকে আর পাঁচ মাস বয়স হওয়ার আগ পর্যন্ত। আর পাঁচ মাস বয়সের পর থেকে আপনার প্রত্যেকটা গাছে চারটা করে পাতা আপনি রাখতে পারবেন, তাহলেই কিন্তু মোটামুটি ফলনটা বৃদ্ধি পাবে। আর পাতাগুলো পরিষ্কারের সময় অবশ্যই চেষ্টা করতে হবে একেবারেই গাছের গোড়া থেকে মানে পরিষ্কার করে দেওয়ার জন্য। এছাড়া যাবতীয় তথ্যের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।